বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে বলছি।
হুম হুম
আমাদের জহুরা আক্তার মিনু রোগী 2022 সালে লাস্ট আমাদের কাছে আসছে, আর আজকে কত তারিখ? আচ্ছা, 16 ফেব্রুয়ারি 2025, প্রায় নিয়ার অ্যাবাউট 2.5-3 বছর পরে আবার কেন রুগী ফিরে আসলো। এবং এই যে পুরান ঢাকার রুগীদের আস্থার জায়গা হচ্ছে ডিপিআরসি।
হুম।
পুরান রুগী একবার আসলে আর যায় না। আর পুরান রুগী আপনি এই পর্যন্ত কতগুলো রুগী পাঠাইছেন?
অনেকগুলো রুগী পাঠাইছি,
মানে আনুমানিক কত হইল?
হইব না 200 থেকে 250 জন
250 রুগী অলরেডি পাঠাইছে। মানে পুরান রুগী বারবার ডিপিআরসি তে রুগী পাঠা, আবার নিজেও আর কোথাও যায় না।
পুরানো টাউন থেকে।
তো 2-2.5 বছর আগ পর্যন্ত, এই 2.5 বছর ভালো ছিল, এর আগে অনেকদিন চিকিৎসা নিয়েছি নাকি ভালো ছিল, আবার নতুন করে ব্যথা বেদনা শুরু হয়েছে।
হুম, সুস্থ ছিলাম। হ্যাঁ।
তো ওনার কেসটা, উনি হচ্ছে এক প্রকার আর্থ্রাইটিস রুগী, এবং যেহেতু মহিলা মানুষ, মহিলাদের অনেক সময় বয়স হলে হরমোনাল ঘাটতি হয়, ক্ষয় হয়, আর আর্থ্রাইটিস রোগ, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, ব্যথা নাই কই, সব জায়গায় তো ছিল।
হুম হুম হুম।
আচ্ছা, এখন রুগীর মুখে শুনি আমাদের আগে কেন আসছিল, কতদিন আগে একটু বলবেন?
আসছিলাম তো বললাম না 2022 সালে, তখন আমার কোমরের সমস্যা, পায়ের সমস্যা ছিল।
হুম হুম হুম
তো কোমরের ব্যথাটা আলহামদুলিল্লাহ ভালো, আমি এখন ব্যথা নাই কোমরে, এই হাঁটুতেই ব্যথা।
হুম হুম হুম। এটা নতুন করে হয়েছে, মানে 2.5 বছর পরে আবার হয়েছে।
নতুন করে হয়েছে এটা, এটা আগে ছিল না, 2.5 বছর পর হয়েছে।
হ্যাঁ,
আর তারপরে আবার গরুর মাংস খাইতে বারণ করছিলাম, ওটাও খাইছি আমি, পুরান ঢাকার মানুষ তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার এগুলা
এই যে পুরান ঢাকার এই যে বড় বাপের পোলায় খায়, এই বড় বাপের একটু আগে একজন গেছে, বড় বাপের পোলাকে জ্বালা আমি বাঁচলাম না, গরু খাওয়া যাইবো না কিন্তু।
তারপরে চর্বি জাতীয় খাবার খাবার যাওয়া যাবে না, এগুলা নিষেধ।
হুম হুম
ডাক্তারের কোনো দোষ নেই, এগুলা খায় ফেলছিলাম, এই জন্যই আবার ফিরে আসছি।
হ্যাঁ, মানে রুগী ডাকাইতে হলেও কি হইব, শিকার যায়, মানে শিকার যায়, খাইবো আবার আইবো।
হ্যাঁ। হুম
মানে যাই হোক, যাদের স্পেশালি বয়স হয়েছে 40-এর পরে, আমি বলি কিন্তু এটা আমার স্যাররা বলছে যে তোমার বয়স যখন 40-এর নিচে তখন তুমি গরু খাও, আর যখন তোমার বয়স 40-এর উপরে তখন গরু যাহা খায় তুমি তাহা খাও।
হুম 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 হুম। দুধ, ঘাস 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 খায়, হ্যাঁ এগুলা।
গরু কি ঘাস খায়, ঘাস খায়, মানে শাক সবজি লতা পাতা এগুলা খাইতে হইব। তো ওই রুগী মানতে রাজি না, পুরান ঢাকা কেউ কথা বলে না। হ্যাঁ, তো এদের বড় বাপের পোলা খাইতে হইব, হ্যাঁ গরুর গোস্ত খাইতে হইব। আর হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, এরা মানে মেজবানি না হলে আর চলে না,
স্যার আমি কম খাই, আমি তো বললাম শিকার গেলাম তো, আমি ওই খাইয়ে ফেলছি, আমি আর খাবো না।
আর খাবে না এটা বলে ঠিকই, বিড়ি খাইবো না বলে ঠিকই, আবার এক সপ্তাহ পরে টানা শুরু করে।
হুম
এ রুগী না, মানে অন্য রুগীকে কথা কই, স্ট্রোকের রুগীরা। তো আলহামদুলিল্লাহ রুগীরা আমাদের এখানে ভরসা পায়, আসে নাকি, কনফিডেন্স আছে।
হুম হুম হুম।
তো আপনারা চেষ্টা করতে পারেন, দেখেন, আশা করি আপনাদেরও উপকার হবে। আপনার দর্শকদের কিছু বলবেন? আর আপনার পরিচয়টা দেন, আপনি পুরান ঢাকা কোথায় থাকেন?
আমার পুরান ঢাকা হইলো, আমার বাসা হইলো গিয়া নবাবপুর টাকার হাট, আমার বাসার ওইখানে আমি পুরনো পুরনো লোক আমি ওইখানে, এখানে এই ভালো চিকিৎসা ভালো, এই জন্য আমি আসি।
আচ্ছা,
আস্থা আছে আমার, ভালো লাগে ওনার ব্যবহার আচার। এখানে সবাই ব্যবহার আচার অনেক ভালো, ওর চিকিৎসাও ভালো, থেরাপি দেয় ভালো, আল্লাহ রহমতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু ডাক্তারের নিয়ম মানতে হবে, গরুর মাংস যেটা যেটা বারণ করে ওগুলা খাওয়া চলবে না, দুধ খাওয়া চলবে কিন্তু ওগুলা খাওয়া চলবে না।
মানে আমরা বুঝি মানি না, আমরা শুরু করি শেষ করি না। এটা হচ্ছে আমাদের একটা বাঙালি জাতির ঐতিহ্য। আমরা খুব ইমোশনাল মানুষ, আমরা ইমোশনে একেবারে মানুষের একেবারে সব দিয়া ফেলাই, আবার পরে কান্দি।
হুম হুম কান্দি, হ্যাঁ অবস্থা।
এই হচ্ছে আমগো অবস্থা। আর আমগো ধৈর্য কম। হ্যাঁ, ও আরেকটা কথা, রুগী এখানে সামনে বৈশা সব অধৈর্য, এখন কিন্তু আবার ধৈর্য ধরে ফেলাইছে।
তার এখানে ধৈর্য নিয়ে আসতে হবে। হ্যাঁ
মানে ভিতরে ঢুকলে ধৈর্য, চেম্বারে বাইরে অধৈর্য নাকি?
না, আপনি বলে দেন সময় নিয়ে আসতে হবে, তো এটা বলে দেবেন না আপনি, ওর কাজে তো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে রুগীর কথা অনুযায়ী যারা আমাকে দেখাতে আসবেন প্রাথমিক পর্যায়ে, পুরান রুগী হোক নতুন রুগী হোক, আমাকে দেখাইলে একটু দয়া করে 4-5 ঘন্টা সময় নিয়ে একটু আসবেন, তাহলে আপনি শান্তিতে দেখাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে আসতে হবে। হ্যাঁ এইটাই বলে দেন।
ওই দিনটা বাদ দিবেন, চিকিৎসাটা ভালো পাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ পরের দিন দেখাবেন রিপোর্টটা।
ইনশাআল্লাহ। সবাই আমার রুগীর জন্য দোয়া করবেন, ডিপিআরসি আমাদের জন্য দোয়া করবেন, রুগীর পরিবারের জন্য দোয়া করবেন।
হুম, আল্লাহ
আর আমরা যেন পুরান ঢাকায় গিয়ে মাঝে মধ্যে বড় বাপের পোলা খাইতে পারি, তবে কম খাই।
হুম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।